সামান্য কিছু মশলার অদল বদল ঘটালেই একটা সাধারণ রেসিপি অসাধারণ রেসিপিতে পরিণত হতে পারে। এই রেসিপিটা তারই একটা উদাহরণ। তো আজ বানাচ্ছি মৌরি পটল। নিরামিষ দিনে গরম ভাতে দুর্দান্ত লাগে এই রান্না। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পটলের এই দুর্দান্ত রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4টে পটল নিয়েছি। আর পটলের খোসাগুলোকে আমি তুলে ফেলবো না, জাস্ট ছুরি দিয়ে একটু করে স্ক্র্যাচ করে নেব বা চেঁচে নেব। তো তোমরা চাইলে পটলের খোসাটা তুলে ফেলতে পারো, তবে একেবারে তুলে ফেলো না, তাহলে পটলগুলো না একেবারে নরম নরম হয়ে যাবে। এখন পটলগুলোকে মাঝ বরাবর আমি কেটে ফেলবো। তোমরা গোটা পটলও রাখতে পারো, তবে আজ আমি কেটেই রান্না করব। পটলের সঙ্গে নিয়েছি আলু, আলুগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি সামঞ্জস্য রাখার জন্য। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আর দিয়ে ওটাকে ওই মিনিট পাঁচেকের মতো রাখবো, যাতে করে পটলটার মধ্যে খুব ভালো করে নুন হলুদও চলে যায়, আর তার সঙ্গে হচ্ছে পটলের মধ্যে যে এক্সট্রা একটুখানি জল থাকে সেটাও হচ্ছে বেরিয়ে যায়, যাতে করে রান্না করার জন্য কম সময় লাগে। তো এটাকে এখন মিনিট পাঁচেক রেখে দেবো, ততক্ষণে একটা মশলা রেডি করব। তো আমি এখানে নিয়েছি 1 ইঞ্চির একটা আদা আর তার সঙ্গে গোটা তিনেক কাঁচা লঙ্কা, সঙ্গে 2 চামচের কাছাকাছি আমি মৌরি নিয়েছি। এই সবগুলোকে জলে ভিজিয়ে ভালো করে পেস্ট করে নেব। স্মুথ একটা সুন্দর পেস্ট আমি বানিয়ে নেব। আর যেটা লাগছে দই। তো এই রান্নাটা অনেকে দুধ দিয়েও করে, আবার দই দিয়েও করে। আমি দই দিয়ে করছি, তবে দুধ দিয়ে রান্নার পদ্ধতিটাও তোমাদেরকে বলে দেবো। তো দইটা ভালো করে ফেটিয়ে নেব। আর তারপর কি করব, কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটল আর আলুগুলোকে আমি ভেজে নেব। আমি পটল আর আলুগুলোকে একসঙ্গেই ভাজছি। এক তো আজ আমার হাতে অনেকটা কম সময় ছিল, আর তারপর আলাদা আলাদা করে রান্না করতে গেলে অবশ্যই তেল বেশি লাগবে, তো তাই আমি একসঙ্গে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা করে ভাজতে পারো। তো এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে করে পটলগুলো ভেতর থেকে বাইরে থেকে সমানভাবে ভাজা হয়ে যায়। তো এখন দেখো পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আলুও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো ভেজে রাখা পটল আর আলুগুলোকে আমি তুলে নেব। আর আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করেছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারো। এখন ওই তেলের মধ্যে একটা গোটা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে মৌরি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি জিরে। জিরেটা কিন্তু খুব কম পরিমাণে দিও, চাইলে নাও দিতে পারো, তবে জিরেটা যদি দাও খুব কম পরিমাণেই দিও। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বেটে রাখা আদা, মৌরি আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দেবো। আর এখন কি করব, খুব ভালো করে এটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। তার আগে কি করব, সামান্য পরিমাণে হলদি পাউডার আর সামান্য পরিমাণে লঙ্কা পাউডার দেবো। লঙ্কা পাউডারটা তোমাদের প্রয়োজন বুঝেই দিও। আর আমি এখানে দিচ্ছি সামান্য একটুখানি জিরা পাউডার। জিরা পাউডারটা চাইলেও তোমরা অ্যাভয়েড করতে পারো, তবে যদি দাও একেবারেই কম দিও, যাতে করে কোনোভাবেই জিরার গন্ধটা মৌরির গন্ধকে ছাপিয়ে যেতে না পারে। এখন সব মশলাগুলোকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো এখন দেখো মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়েছে।
এখন আমি কি করব, এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। যদি তোমরা দুধ ব্যবহার করো তাহলে এখানে টক দইয়ের পরিবর্তে একদম ভেজে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিও। আর আমি যেহেতু দই ব্যবহার করছি তো দইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একেবারেই লো করে নিয়েছি আর তারপর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দেখো দইটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন এই কষানো মশলা আর দইয়ের ওপরে ভেজে রাখা পটল আলুগুলোকে দিয়ে দেবো। পটল আলুগুলোকে দিয়ে এই মশলার সঙ্গে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে মশলা যা কিছু ফ্লেভার বা স্বাদ আছে সব কিছু পটল আলুর মধ্যে চলে যায়। তো ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব মশলার সঙ্গে আর তারপর এটাকে ঢাকা দিয়ে ওই মিনিট 2-3 মতো আরও সুন্দর করে কষিয়ে নেব। আচ্ছা, যখন আমি এই পটল আলুটাকে মশলার সঙ্গে কষাচ্ছিলাম তখন আমি প্রয়োজন বুঝে একটুখানি নুন দিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি। যেহেতু রান্নাতে আমি দই ব্যবহার করেছি তো তাই ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। একটু চিনি দিলে রান্নাটা ভালোও লাগে খেতে। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর ঢাকা দিয়ে ওই কষিয়ে নিলাম। তো তোমরা যারা দুধ ব্যবহার করতে চাইছো তারা কিন্তু অনায়াসে দুধ ব্যবহার করতে পারো, স্বাদের কিন্তু খুব বেশি তারতম্য হবে না, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এখন দেখো পটল আলুটা কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, আলুগুলো মোটামুটিভাবে 70%-এর কাছাকাছি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন কি করব, পরিমাণ মতো গরম জল এর মধ্যে দিয়ে দেব। আর যারা দুধ ব্যবহার করতে চাচ্ছ তারা কিন্তু এই স্টেজেই দুধ দিয়ে দিও। তো আমি এখানে গরম জল ব্যবহার করেছি, তবে খুব বেশি যে জল দিতে লাগবে তা নয়। আমি মোটামুটিভাবে 1 কাপের কাছাকাছি জল আমি ব্যবহার করেছি আর জলটা একটুখানি হালকা গরম ছিল। জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে পটল আলু একদম ভালোভাবে সেদ্ধ হতে দেব। তো এখন দেখো ঝোলটা ফুটে এসেছে এবং খুব সুন্দরভাবে পটল আলুগুলো একদম মোলায়েমভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের হয়েই গেছে। তো আমি ওপর থেকে আর কোনো মশলা, গরম মশলা, ধনেপাতা কিছুই দেবো না, এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। আর তারপরেই দেখো গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের মৌরি পটল রেডি হয়ে গেছে। তো তোমরা আমাকে জানিও যে কখনো এইভাবে পটল রান্না করে খেয়েছো কি না, আর যদি না খেয়ে থাকো তাহলে প্লিজ একবার রান্না করে দেখো, দুর্দান্ত খেতে লাগে। নিরামিষ দিনে না কোনো টেনশানই থাকবে না। আর স্পেশালি যারা পটল খেতে একেবারেই ভালোবাসে না তারাও না হাত চেটে খাবে, এই গ্যারান্টিটা আমি নিলাম। তো বন্ধুরা আজকের এই ছোট্ট রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর একটু বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো টাটা।